আসসালামু আলাইকুম, আশা করি দর্শক সবাই ভালো আছেন আপনারা। তো চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু অনেকদিন পর চলে আসছে কিন্তু জহির ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইজান আজকে আমাদের শোরুমে অফারে পর্দা থাকবে নয়শো টাকার পর্দা অফারে চারশো পঞ্চাশ টাকা, এবং এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এখানে বিশ্বের যে কোনো দামি পর্দা আমাদের শোরুমে আছে।
আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেটে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আমাদের যে সব অফারে পর্দা ভাইজান, জি এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
অফারের পর্দা থাকবে আজকে না? চারশো আশি টাকা পর্দা ভাই।
ভাইজান এটা অরিজিনাল হোমটেক্স, এই যে এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল, চারশো আশি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো আশি টাকা পিস।
চারশো আশি,
জি এই যে এখানে আপনি স্ক্রিন করলে বুঝতে পারবেন, আপনি দেখেন জি অরিজিনাল হচ্ছে আপনি এরকম স্ক্রিন করলে বোঝা যাবে এটা অরিজিনাল না নকল।
বারকোড দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
চারশো আশি। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয় কুচি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখান ভাইজান। এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ,
সর্ষে ফুল ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
সরিষা ফুল। আচ্ছা, এগুলো সম্পূর্ণ অফার,
যে একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার টেনিস বল ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
টেনিস কোর্ট না? আচ্ছা
যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
ওকে
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো আশি।
ওকে,
এরপর আপনি দেখাবো ফুটবল ডিজাইন, যে এটা রাখা যাবে চারশো আশি।
ফুটবল ডিজাইনের মধ্যে। আচ্ছা,
এরপর আপনাকে একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এখানে একটা পাঁচশো পঞ্চাশ, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এত কালেকশন দর্শক আপনাদের।
এগুলো শোরুমে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা নিবি।
আচ্ছা আচ্ছা
আপনি যখন আমাদের শোরুমে আসবেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন, তো অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা
কারণ অনেক প্রতারক আছে, আপনাকে বলবো যে এটা আলিফ পর্দা গ্যালারি, আপনি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে কিনবেন।
আচ্ছা,
এই যে এগুলো শোরুমের রেট আছে এগারোশো টাকা, জি আমরা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস।
এগারোশো। ওকে,
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ জীবিত ফুলের মতন, আপনি দেখেন, এটা পড়বে গিয়ে চারশো আশি।
লটকন ডিজাইন। আচ্ছা
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কিছু রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এগুলো পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা। কারণ কি ভাই এটা?
যে এখানে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আসছে ভাই, অনেক সময় আছে হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে যার যেমন খুশি
অনেক জনে আছে কি আপনাকে এক টাকা দাম আইলেট দিবে, পর্দা নিচ্ছেন আপনি পাঁচশো, সে আইলেট দিবে একটা দামে, সেটা হ্যাঁ ওয়াশের পরে ঠাস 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 করে ভেঙে যাবে আপনার।
এক টাকা দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আমরা এখান থেকে কিছু পর্দা দেখা দেবো। এই
আচ্ছা দর্শক এই যে দেখেন।
যে এটা পড়বে কি চারশো আশি।
আচ্ছা
কেউ যদি লেসটা লাগাইতেছেন এক্সট্রা দুশো টাকা গুনতে হবে। এই একটা পড়বে গিয়ে চারশো আশি, এগুলো পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, ওকে, কি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন।
এগুলো পাঁচশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি,
এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে, এটা কোনো ছয় কিছু রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপরে দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে
আচ্ছা দর্শক, এই যে দেখেন লোকালের ধারে কাছেও যাবেন না কিন্তু আপনারা।
জি এটা পড়বে গিয়ে চারশো আশি।
ওকে,
এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কিছু পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
পদ্মা সেতু। আচ্ছা
এখান থেকে আমরা সেকেন্ড কার্টনে কিছু দেখা যাবো ভাইজান।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা।
প্রচুর কালেকশন। ওকে,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এরপর দেখবো আপনাকে মাশরুম ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো আশি। আমার কাছে আপনার এই ডিজাইন অনেক সুন্দর লাগবে আয়না ডিজাইন ভিতরেই।
আয়না ডিজাইন। আচ্ছা
জি এটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
কারণ অনেক প্রতারক আছে আপনাকে চার কুচি মানে ছয় কুচির চার কুচি দাম কইব দুইশো আশি দুইশো সত্তর, সে আপনাকে দিবে চার কুচি, ছয় কুচি দিবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের পাবেন সরাসরি আপনি ছয় কুচি চারশো পঞ্চাশ।
ওকে,
এই একটা পড়বে চারশো আশি।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগে দেখেন ভাইজান, এটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। আচ্ছা,
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে চারশো সত্তর। এই যে এটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো সত্তর টাকা। ওকে,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা আয়না ডিজাইন,
আয়না ডিজাইন।
এটা ভাই আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন, এটা ছয় কিছু রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ।
ওকে,
এখান থেকে আমি কিছু ডিজাইন দেখাবো, এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে দেন। এই যে এগুলো শোরুমের রেট আছে এগারোশো বারোশো টাকা। আপনার ছয়টা গুছিতে ছয়টা ফুলে ফুলে মিলে রাখছি। এখানে যে পেস্টটা ইউজ করছি না, এই পেস্টের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা,
চারশো আশি।
ওকে ওকে,
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। এগুলো পাঁচশো টাকা পিস। এই যে এটা পড়বে অনেক সুন্দর দেখেন, এটা ফুলে ফুলে দেওয়া আছে, এটা রাখা যাবে ছয় কুচি চারশো আশি টাকা পিস।
চারশো আশি।
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা ওয়াও।
প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও একটা কালেকশন।
যে এইটা বিশ বছর কারণ আমাদের দেখেন অটো বাস রয়েছে চারশো আশি টাকা পিস।
বিশ বছর দর্শক আয়রনের ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর, ছয় কুচি চারশো সত্তর।
চারশো সত্তর।
এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি।
ওকে,
এই একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ।
ওয়াও। আচ্ছা
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমি কিভাবে ডেলিভারি নেব, আপনার প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে আপনাদের তো এক নামে সবাই চিনি। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি টাকা। আচ্ছা,
এরপর আপনি একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো সত্তর।
চারশো সত্তর।
এরপরে দেখুন পর্দা সেতু ডিজাইন, এটা চারশো আশি।
ওকে,
এই যে এটা পড়বে অনলি গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে ফুটবল ডিজাইন ভাইজান। এই শেডটা আমার কাছে অনেক সুন্দর লাগে, দেখেন ওয়াও, এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে আপনি স্ক্রিন করলে বুঝতে পারবেন যে এটা আসল না নকল।
নকল। আচ্ছা, বারকোড দেওয়া
হ্যাঁ, বারকোড দেওয়া আছে, এটাও রাখা যাবে অনলি চারশো আশি। এরপর আমরা এখান থেকে কিছু দেখা দিব। এই একটা পড়বে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ। এই যে এটা পড়বে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর।
এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা ছয় কিছু রাখা যাবে চারশো আশি।
ওকে,
এই যে এটা আরো সুন্দর, এটা পড়বে ছয় কিছু চারশো আশি।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে নেট, এটা দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ, এটা পড়বে চব্বিশশো। এই যে একটা পড়বে গিয়ে বাইশশো।
বাইশশো।
ওয়াও, এটা আরো সুন্দর, এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
জাস্ট ওয়াও কিন্তু দেখেন, এটা মানে একটা চেয়ে একটা সুন্দর কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখবো আপনি এটা, এটা পড়বে চব্বিশশো। একটা মাশরুম ডিজাইন, এটা চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। জি,
একটা বাড়ির অনেক প্রবাসী ভাই আছে যে স্বপ্নের মতন বাড়ি করে, সেক্ষেত্রে একটা বাড়ির ডিপেন্ড করে আপনার পেলমেট, এগুলো আমরা কি এগারোশো পঞ্চাশ টাকা ফিট দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ,
ঢাকা সিটিতে আমাদের অনেকগুলো শোরুম আছে, একটা দুটো না, আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট হয়েছে ভাইজান।
পঁচিশের আপডেট কালেকশন দর্শক।
ভাই এটা হচ্ছে একবারে লেটেস্ট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, সাতাইশশো।
যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি, খিলগাঁও, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা গেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এই যে এইটা পড়বে অনলি গিয়া আপনার গিয়া সাতাশশো টাকা পিস।
সাতাইশশো।
এটা ছয় কুচি সাতাশশো টাকা। এখানে সম্পূর্ণ নিচের সুতোগুলো আমরা দেখুন আপনার, এগুলো সাতাশশো।
আচ্ছা
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা দুই হাজার পঁচিশ সাল আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটার মধ্যে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, লেদার শার্টিং, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে একটা শার্টিং টিউলিপ কাপড়, এটা আরো সুন্দর একটা ডিজাইন
ওয়াও, চমৎকার ভাই, মনে হচ্ছে যেন মানে একেবারে জীবন্ত ফুল একটা।
ভাইজান, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও মাশাআল্লাহ প্রত্যেকটা দর্শক খুবই সুন্দর। আচ্ছা,
এটা ছয় গুজ রাখা যাবে উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে সাতাশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখা দেবো আপনার। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট আছে, একবারে ভেলভেট ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে ছয় কুচি আপনার অনলি গিয়ে উনত্রিশশো।
আচ্ছা, ভেলভেট ডিজাইনের মধ্যে। আচ্ছা
এই যে এগুলো হচ্ছে একত্রিশশো টাকা পিস, আপনি চাইলে এটা টু ইন ওয়ান দুটো সাইড ইউজ করতে পারেন, একত্রিশশো। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
আচ্ছা, একদম আনকমন দর্শক, দেখেন কালেকশনগুলো খুবই আনকমন, খুবই আনকমন।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা পিস, এটা চব্বিশশো।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পড়তে অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ।
বারোশো
এই যে এটা আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন
ভাই, এত আনকমন এগুলা।
যে এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি ধামাকা অফারে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইন, যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
বাঁশ পাতা ডিজাইন। আচ্ছা, অল বডিটা কিন্তু এরকম থাকবে।
যে এরপরে আপনি একটা ডিজাইন, এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে ভাইজান দেখেন।
আচ্ছা, আরো সুন্দর দর্শক দেখেন এগুলা।
যে এটা ছয় কুচির রেট রাখা যাবে আপনার ষোলোশো টাকা পিস।
ওকে,
এই যে এই ডিজাইন হচ্ছে করোনা ডিজাইন ভাইজান, এটা হলো আপনার দুই হাজার উনিশ সালে সারা পৃথিবী গাবাইছে ভাইজান, সে ডিজাইনে আবার আপডেট হয়ে গেছে।
আচ্ছা, এই দর্শক, আচ্ছা, ওকে ওকে,
এটা রাখা যাবে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এই যে এটা আপনার আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো, হ্যাঁ এটা আঠারোশো টাকা পিস।
টকটকা লাল দর্শক। আচ্ছা,
এটার সাথে আপনার আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব আপনার।
ওকে,
এরপর আপনি দেখাবো রাঙাপরি ডিজাইন,
রাঙ্গাপরি।
এরকম সম্পূর্ণ পরির মতন সুন্দর ভাইজান, এটা রাখা যাবে চব্বিশশো।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা পিস, সি গ্রিন কালার ভাইজান।
পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, সিগ্রিন
ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা two in one design, একের ভিতর দুই, এটা চব্বিশশো।
আচ্ছা
এই যে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক পেজে আপনি রেট দিচ্ছে তারা চার হাজার, আমরা দিচ্ছি অনলি উনত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র উনত্রিশশো।
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি, অন্য পেজে যেগুলো দেখবেন এগুলো তিন কেজি ওয়েট আছে আপনার।
আচ্ছা,
এরপর দেখবেন আপনাকে এসিআই কাপড়, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
এসিআই। আচ্ছা,
এটা ছয় কেজি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এই যে এটা আরো সুন্দর আছে, এটা হচ্ছে হামাস পিএস কালারের ভিতরে, এটা ছয় কেজি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
দর্শক খুবই চমৎকার দেখেন, এটা সেতু ডিজাইনের না?
ভাইজান, এটা আরো সুন্দর ডিজাইন, হ্যাঁ সেতু ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ।
সেতু ডিজাইনের মধ্যে না? ওকে, মানে এখানে কালেকশনগুলো দর্শক এসিআই, এই দেখেন সম্পূর্ণ ঠান্ডা থাকবে।
এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা আপনার সম্পূর্ণ রুমটা ঠান্ডা থাকবে, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর দেখেন,
এই একটা, এই একটা, এই যে কন্ট্রাস্টের মধ্যে এটা, এগুলো নতুন কালেকশন। আচ্ছা,
জি এটা ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা।
ওকে,
এই যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি ধামাকা অফারে মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, ছয় থেকে সাত হাজার মাত্র। আচ্ছা, উনত্রিশশো।
এই যে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় কুচি সাড়ে তিন হাজার।
আচ্ছা,
এখানে একটা পড়বে আপনার অ্যাম্বস কাপড়, এগুলো দুই হাজার পঞ্চাশ।
মাত্র দর্শক এরা কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিছে আগের চেয়ে।
এই একটা হচ্ছে রাঙাফুরি ডিজাইন, এটা ভাই পরির মতন সুন্দর রাঙাপুরি, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
এই যে আচ্ছা,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা হলো সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো।
এই যে দেখেন, ওকে,
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
হ্যাঁ এটা চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এই দেখেন এটা ছয় কুচি আপনার উনত্রিশশো।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
অনেক চমৎকার দর্শক, একদম রক্ত লাল কিন্তু এটা দেখেন, হ্যাঁ একদম রক্ত লাল,
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস, সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী।
এটা একবার সুন্দর, চব্বিশশো টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা পড়বে আপনার গিয়া চব্বিশশো, এটা চব্বিশশো, এই যে এটা পড়বে চব্বিশশো।
ওকে,
একটা ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ।
এক
আচ্ছা আচ্ছা ভাই, আর কি কি কালেকশন হয়?
ভাইজান এগুলো হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আমরা দুই হাজার পঞ্চাশ টাকা দিছি পিস।
ওরে ভাই কি সুন্দর কালেকশন। হ্যাঁ
এই যে এটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ, এই যে এটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে, হোয়াইটের মধ্যে না? আচ্ছা
হ্যাঁ এগুলো সব ছয় কুচি, এটাও দুই হাজার পঞ্চাশ, এই যে এটাও দুই হাজার পঞ্চাশ টাকা, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, প্রচুর কালেকশন।
অনেক প্রতারক আছে আপনাকে মোবাইলে ফ্ল্যাশে লাইট দিয়ে দেখাবে যে আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আছে, আর আপনি সরাসরি আমাদের ওখানে লাইটের আলো, সম্পূর্ণ আলো, এখানে কোনো আপনার কোনো আলো ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার দেখেন এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট বলে, আপনার চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না।
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক।
এগুলো উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো একটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ, এই একটা চব্বিশশো, এই যে এগুলো দুই হাজার, এটা দুই হাজার পড়বে পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আমার মনে হয় শেষ করতে পারবেন না, সারাদিন দেখা হবে যান।
মানে প্রচুর কালেকশন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার উনত্রিশশো, এই যে এগুলো চব্বিশশো, এটাও চব্বিশশো টাকা পড়বে পিস এক কালারের ভিতরে। এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো, এই যে এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
তার্কিস। আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, যে এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
অনেক সুন্দর, একটু মিন কালারের মধ্যে দর্শক। আচ্ছা
এই যে এটা আরো সুন্দর হয়েছে ভাইজান, এটা আমরা ছয় কুচি দিচ্ছি অনলি গিয়া সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো চব্বিশশো, একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এখানে শুরু আছে আপনার শেষ নাই। এই যে এগুলো হচ্ছে তার্কিস কাপড়, এটা তিন হাজার পঞ্চাশ, একটা দুই হাজার টাকা।
তিন হাজার পঞ্চাশ। ওকে,
এই যে এটা চব্বিশশো, এটা চব্বিশশো, এটা হচ্ছে হালকা জলসাবের ভিতরে ছয় কুচি উনত্রিশশো টাকা রেট।
ফ্যাব্রিকের ধরনটাই দর্শক দেখেন আপনারা, রাইট।
হ্যাঁ এটা উনত্রিশশো।
ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা অনেক সুন্দর লাগে ভাইজান।
এগুলো অনেক সুন্দর কিন্তু এগুলো।
এটা দুই হাজার পঁচিশ সাল আপডেট, এটা ছয় কুচি রেট দিচ্ছে আপনার অনলি চব্বিশশো, এটা হচ্ছে আপনার উনত্রিশশো।
আচ্ছা, ওকে,
যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা শোরুম আছে। আপনি যদি আমাদের অরিজিনাল প্রোডাক্ট নিতে হয় তাহলে আপনার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দুই নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সন্ধ্যে নিতে পারবেন।
ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ, আল্লাহ হাফেজ।